আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ ডিজাইনের একটি আলমিরা দেখাও, যে আলমিরাটা আমাদের হ্যান্ড পলিশে করা হয়েছে, যেটা আমাদের রেডি স্টকে অ্যাভেলেবেল থাকে, সবসময় থাকে। তো আপনার হ্যান্ড পলিশে নিতে পারবেন, চাইলে আমার থেকে লেকার পলিশে নিতে পারবেন। লেকার পলিশে অনেকে গাছের ন্যাচারাল পলিশে নেয়, অনেকে একটু কালারটা ডিফারেন্ট নেয়, একটু ডার্ক পলিশে নেয়, আবার অনেকে ডার্ক পলিশের মধ্যে ব্ল্যাক গোল্ডেনটা দিচ্ছে কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য। তো আপনার যেভাবে চাইলে সেভাবে নিতে পারবেন, অথবা এটা আমাদের রেডি অ্যাভেলেবেল রয়েছে, চাইলে এই আলমারিটাও নিতে পারবেন। এই আলমারিটা নিলে আমরা এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি দিতে পারবো। সারা বাংলাদেশে নিজেরা বাসা পৌঁছে দিয়ে আসতেছি, বাড়িতে প্রোডাক্ট বুঝে দিচ্ছি, তারপর পেমেন্ট নিচ্ছি। তো দেখা গেল আপনার প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিচ্ছি, যেটা আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় সেই কাঠগুলোকে সারা বাংলাদেশে চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। সলিড চিটাগং সেগুন কাঠের দিচ্ছি, ভিতরে থাকগুলো গামারি কাঠ দিচ্ছি, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ড দিচ্ছি। চমৎকার ডিজাইনের আলমিরাটি আপনি আমার থেকে তিন দরজার মধ্যে নিতে পারতেছেন, চাইলে দুই দরজার মধ্যেও নিতে পারবেন। দুই দরজা হলে ডিজাইনের ভিতরে ডিজাইনটা এমন হয়ে থাকে, তিন দরজা হলে সেলফ, এই পাশেও সেলফ দিয়ে থাকে। আর ভিতরে ক্যাটাগরি চাইলে আপনি আপনাদের মতো করে নিতে পারেন। আমরা হ্যান্ড পলিশে একদম নিখুঁত পলিশ করে থাকি, কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা কাঠের কাঠ কালার উপরে তৈরি করা হয়েছে। যারা কাঠ চিনে তারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে যে আমরা কেমন কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করতেছি। তো ভিউয়ার্স, চমৎকার এই আলমারিটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে পঁয়ষট্টি হাজার টাকা, লেকার পলিশে সত্তর হাজার টাকা। সরাসরি শোরুমে আসলে কিছু টাকা ডিসকাউন্ট দিব আপনাদেরকে এই আলমারির জন্য, অথবা অনলাইনে অর্ডার করলে সামান্য কিছু টাকা এদিক সেদিক হবে। তো সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশ হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পাবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনার চাইলে ক্রয় করে নিতে পারেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।